মায়া তার কলিগকে বিচ্ছু দিয়ে গিফট বক্সে আটকিয়ে ভিডিও বানালো আর বলল, এক লক্ষ টাকা দাও, না হলে এই ভিডিও ভাইরাল করব। এই মায়া আজ কি পাগল হয়ে গেলে নাকি? আমার চোখ বাঁধছ কেন? আজকে তোমার সাথে আমি প্রেমের খেলা খেলব। ঠিক তখনই নিহা এসে বলে, অফিসে এগুলো কি করছো তোমরা? ম্যাডামকে বিচার দিব, এই মেয়ে আমাকে এখান থেকে যেতে দাও। বাবু, আমাকে একটু বোঝার চেষ্টা করো, আমি তো নেহাকে চিনি, নেহা কোনোদিন অফিসে বিচার দিবে না। নেহাকে উদ্দেশ্য করে বলে, আমাদের অফিসে কিছু লোকের শরীর থেকে দুর্গন্ধ বের হয়। একদিন মায়া নেহার প্রজেক্টে রং দিয়ে পুরো কাগজগুলো নষ্ট করে ফেলে আর নেহাকে হুমকি দেয়, যদি ওই দিনের কথা কাউকে বলিস তাহলে তোর খবর আছে। আর ঠিক তখনই অফিসের ম্যাডাম এসে বলে, তোমার প্রজেক্টের কাজ কি রেডি হয়েছে? তাহলে আজকে এখনই জমা দিতে হবে। একদিন মায়ার মুখে একটু মেকআপের রং লেগে যায় আর তাই দেখে অফিসের ম্যাডাম সহ সবাই টিটকারি করে। আর তাই মায়া এর বদলা নেওয়ার জন্য হঠাৎ করেই একটা বিচ্ছু এনে মায়াকে গিফট দেয়, বলে, আমি তোর সাথে অনেক শত্রুমি করেছি, এটা তোর জন্য কোমল পানীয় গিফট এনেছি। আর নেহা সেটা সরল মনে খেয়ে ফেলার সময় মায়া তার ফোন বের করে ভিডিও করে আর নেহা বিচ্ছু দেখার সাথে সাথে ফেলে দেয়া। মায়া নেহাকে থ্রেট দেয়া আর বলে, এই ভিডিও আমি ভাইরাল করব, আমাকে যদি এক লক্ষ টাকা না দাও। আর তখনই অফিসের ম্যাডাম আর ম্যানেজার চলে আসে। এ সঠিক মায়া নাকি নেহা? কমেন্টে লিখুন আপনার অফিসে কি এমন শত্রু আছে। পার্ট টু দেখতে কমেন্ট করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন।